এক দুই বছর নয়, দীর্ঘ উনিশ বছরের সংসার ভেঙে গেল জনপ্রিয় ব্যান্ড চন্দ্রবিন্দুর গায়ক অনিন্দ্য চ্যাটার্জির। হঠাৎ কেন বিচ্ছেদের পথে হাঁটলেন এই গায়ক? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
রামধনু ঝালমুড়ি।
ভেঙে গেল পশ্চিমবঙ্গের জনপ্রিয় ব্যান্ড চন্দ্রবিন্দুর গায়ক অনিন্দ্য চ্যাটার্জির সংসার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে উনিশ বছরের সংসার ভাঙার ঘোষণা দিয়েছেন অনিন্দ্যর স্ত্রী মধুজা ব্যানার্জি। বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুককে বেছে নেন মধুজা। এক স্ট্যাটাসে তিনি লেখেন, অনিন্দ্যর খুব ইচ্ছা ছিল ওর লেখা আর আমার ছবি দিয়ে জুজুর জন্য একটা ছোটদের বই বের করবে। বিয়ের আগে থেকেই অনিন্দ্য আমার ছবি আঁকা পছন্দ করত। আমি লিখতেও খুব ভালোবাসতাম। চেয়েছিলাম লেখক বা শিল্পী হতে, কিন্তু ঘরে বাইরে সামলাতে দীর্ঘ চোদ্দ বছর লড়ে দেখলাম ক্লান্ত হয়ে যাচ্ছি, একা হয়ে যাচ্ছি। তাই নিজেকে নিজের মতো গুছিয়ে নিতে দু হাজার উনিশ সালে জুজুকে নিয়ে মুম্বাই চলে এলাম।
অ্যান্টেনা হাত সিটি হাফ।
বিচ্ছেদের ঘোষণা দিয়ে মধুজা লেখেন, আমার সঙ্গে কোভিডও এলো। কোভিড ভয় দিল, দুঃখ দিল, হতাশ অপমান দিল, কিন্তু ফিরিয়ে দিল ছবি আঁকা, লেখালেখি, ফিরিয়ে দিল নিজের কথা বলার সাহস। একসময় বুঝতে পারলাম বিয়ে মানে ফুল, আলো, যদিও হৃদয় সর্বোপরি এক আইনি বন্ধন, তাই আইনি পথেই বিচ্ছেদ কাম্য।
শান্ত মন জানে আর তো না।
বিবাহ বিচ্ছেদে কষ্ট পেয়েছেন মধুজা অভিনন্দা। তা জানিয়ে মধুজা লেখেন, জানি অনিন্দ্য খুব কষ্ট পেয়েছে, আমিও পেয়েছি। আবার সত্যটা মেনে নিয়ে কোথাও একটা নির্ভরও হয়েছি। অনিন্দ্য আর আমি তাই আইনি পথে বিচ্ছেদে পা বাড়িয়েছি। আর কি আশ্চর্য, প্রায় ভাঙ্গার বেলায় আজ রোববারের পাতায় ওর লেখা আর আমার আঁকা বের হলো। বিচ্ছেদ বিয়ের হয়েছে, জুজুর বাবা মায়ের হয়নি, দাম্পত্যের হয়েছে, বন্ধুত্বের হয়তো না। তাই এক শিল্পী আজ অন্য শিল্পীকে জায়গা দিয়েছেন, আমি সম্মানিত। বিয়ে বিচ্ছেদের ঘোষণার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন মধুজা অনিন্দ্য। হতবাক হয়েছেন অনিন্দ্যর ভক্ত শ্রোতারা। নীরব ছিলেন অনিন্দ্য। এবার এ গায়ক বিষয়টি নিয়ে নীরবতা ভাঙলেন। সোমবার ভারতীয় একটি গণমাধ্যমে তিনি বলেন, এতটাই ব্যক্তিগত বিষয় যে আলাদা করে আর কথা বলতে চাইছি না। মধুজা যেটা লিখেছে সেটা আমারও কথা, নতুন করে কিছুই আর বলার নেই। Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।